নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দারুণ টেস্টি আলুর পরোটার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এরকম নরম আর দারুণ টেস্টি আলুর পরোটা থাকলে সঙ্গে যেন আর কিছুই লাগে না। এই আলুর পরোটার সাথে আচার, টক দই কিংবা সামান্য একটু বাটার দিয়েও খুব ভালো লাগে খেতে। আমি এই আলুর পরোটার সাথে সামান্য একটু বাটার নিয়েছিলাম, খেতে অসাধারণ লেগেছিল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং তার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই আলুর পরোটার জন্য প্রথমেই আমি আলুগুলো প্রেসারে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটি পাত্রে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা, সামান্য নুন, কিছুটা চিনি আর নিয়েছিলাম কিছুটা জোয়ান। জোয়ানগুলো হাতে ঘষে একটু দিয়ে দিলাম। এবার নিলাম কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিলাম। ঠিক যখন এরকম দলা হয়ে আসবে তখনই বোঝা যাবে যে ময়দাতে ময়ামটা বেশ ঠিকঠাকই হয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি। এবার ময়দাটার ওপরে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এভাবে ময়দা মাখা হয়ে গেলে ওপর দিয়ে তেল দিয়ে রাখলে তাহলে ময়দাটা কখনোই ড্রাই হয়ে যাবে না। কিছুক্ষণের জন্য আমি ময়দাটা ঢেকে রেখে দেব। এদিকে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ আর ধনেপাতা। আমি সব কিছুই ধুয়ে নিয়েছি। এবার একে একে লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা সব কিছু কুচি করে নেব। লঙ্কাগুলো বেশ কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও ঠিক একইভাবে কুচিয়ে নিচ্ছি। এবার এরপরে ধনেপাতা, ধনেপাতাটাও আমি বেশ ভালো করে কুচিয়ে নিলাম। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি আলু সেদ্ধ। এর মধ্যে নিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন। সব কিছু একটু ভালো করে নুন দিয়ে চটকে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। এবার নিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সব আলু বেশ ভালোভাবে মেখে নিলাম। এবার দেখুন ময়দাটা কত সুন্দর সফট রয়েছে। ময়দাটা আবার একটু ডলে নিলাম। এবার এর থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিলাম। যেহেতু আলুর পরোটা হবে, আলুর পরোটা বেশ একটু মোটা মোটা হয়, সেই জন্য আমি লেচিগুলো বেশ বড় বড় করে নিলাম। আমার এখানে মোটামুটি 7টা মতন লেচি হয়েছিল।
এবার ঠিক যেরকম রুটি বেলে একইভাবে আমি কিছুটা বেলে নিলাম আর এর মধ্যে দিলাম বেশ খানিকটা আলুর পুর। আলুর পরোটায় আলুর পুরটা একটু বেশি হলে তাহলে পরোটার টেস্টটা খুব ভালো হয়। এবার আলুর পুরটা দিয়ে সামান্য ময়দা দিয়ে আমি ভালো করে বেলে নিচ্ছি। দেখুন বেশ মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। যেহেতু alur porotha একটু মোটা মোটা হলেই ভালো লাগে, ভেতরের পুরটা খুব ভালোভাবে টেস্ট পাওয়া যায়। এবার আমি পরোটাগুলো একে একে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে পরোটা ভাজার জন্য সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। যেহেতু alur porotha একটু মোটা মোটা হয়, তাই পরোটাগুলো ভাজতে একটু সময় লাগে। আমি একইভাবে বেশ কয়েকটা পরোটা পরপর ভেজে নিচ্ছি। দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, ভেতরে পুরটা বেশ ভালোভাবে দেওয়া রয়েছে, তাই পরোটাগুলো ফুলে উঠেছে। এরকম পরোটা থাকলে এর সাথে যেন আর কিছুই লাগে না। আলুর পরোটার সাথে আচার, টক দই কিংবা এরকম বাটার নিয়েও দারুণ লাগে খেতে। দেখুন গরম পরোটার উপর আমি বাটার দিয়েছিলাম, আমি তো তুলতেই পারছিলাম না, গলেই যাচ্ছিল। এরকম বাটার দিয়ে খেতে alur porotha দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.